দেখে নাও আজকের পনেরোটা বিপরীত শব্দ। প্রথমে রয়েছে নৈ শব্দ। নৈ শব্দের বিপরীত শব্দ হচ্ছে সশব্দতা। নৈ শব্দ মানে হচ্ছে নেই শব্দ যার, আর সশব্দতা মানে হচ্ছে যে শব্দ আছে যার। পরার্থ, স্বার্থ। পরার্থ মানে পরের জন্য, আর স্বার্থ মানে হচ্ছে নিজের জন্য। জীবিত, মৃত। জ্ঞাতসারে, অজ্ঞাতসারে। জ্ঞাতসারে মানে হচ্ছে জেনে শুনে, আর অজ্ঞাতসারে মানে হচ্ছে না জেনে। তারপরে হচ্ছে ঝগড়া, ভাব। তারপরেরটা হচ্ছে ডুবন্ত, ভাসন্ত। ডুবন্ত মানে হচ্ছে ডুবে থেকে, আর ভাসন্ত মানে হচ্ছে ভেসে থেকে যে অবস্থা। তারুণ্য, তারুণ্য মানে হচ্ছে তারুণ্য মানে হচ্ছে তরুণ অবস্থা, আর বার্ধক্য মানে হচ্ছে যে বৃদ্ধ বয়সের যে অবস্থা সেটা হচ্ছে বার্ধক্য। তারপরটা হচ্ছে তিরস্কার। তিরস্কার, তিরস্কারের বিপরীত শব্দ হচ্ছে পুরস্কার। তারপরেরটা তেজি, মন্দা। তেজি মানে অনেক দ্রুত বেগ আর কি, আর মন্দা মানে অনেকটা ধীর স্থির এরকম। তারপরটা রয়েছে ত্বরান্বিত। ত্বরান্বিত হচ্ছে বিলম্বিত। ত্বরান্বিত মানে হচ্ছে খুব তাড়াতাড়ি বেগ একটা, আর বিলম্বিত মানে হচ্ছে দেরি করে। তারপরটা রয়েছে দাস, প্রভু। তারপরটা রয়েছে দিবাকর। দিবাকরেরটা হচ্ছে নিশাকর। দিবাকর মানে হচ্ছে সূর্য, আমরা দিনের বেলা যাকে দেখতে পাই, আর নিশাকর মানে এখানে চাঁদকে বোঝানো হয় সাধারণত। তারপরটা হচ্ছে দুষ্কর। দুষ্করে হচ্ছে সুকর। দুষ্কর মানে হচ্ছে যে খারাপ কাজ করে, হ্যাঁ, তাকে দুষ্কর বলে। তারপরটা সুকর। দূর, নিকট। ধবল, ধবল মানে হচ্ছে সাদা, আর শ্যামল মানে হচ্ছে শ্যামল মানে হচ্ছে।